এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল, শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গিন্নি, রোজ গিন্নি, তেল নুন কড়াই।
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় ঘুম থেকে উঠে এই দেখো ছেলেকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, তারপর এখানে একটু বসে আছি। ভালো লাগছে না, মনটা খারাপ করছে। মাঝে মাঝে ভালো লাগে না জানো তো, মনে হয় আর কিছু ইচ্ছেই করে না, একই কাজ একই জীবন। মাঝে মাঝে মনে হয় কোথাও ছুটতে চলে যায়, মনটাকে একটু চেঞ্জ করি, কিন্তু সেটা কি হয়? সংসার হচ্ছে এমন একটা জিনিস, এই মায়া বাঁধন থেকে বেরোতে পারি না, আর বেরোতেও পারবো না। যেদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করব সেই দিনই বেরিয়ে যাব। অনেকক্ষণ বসে থেকে থেকে ভাবলাম, মায়ের কথা ভাবলাম, ভাবলাম আমার মা তো অনেক কষ্ট করেছে, আমি তো হয়তো সেটার এক কোণাও পাই নাই। অনেক আদরে থাকি, অনেক ভালো থাকি, আমার মা তো অনেক কষ্ট, খাবার অভাব পেয়েছে, অনেক কষ্ট। মা যদি কষ্ট করে সংসারটাকে চালাতে পারে, আমিও হয়তো পাবো। হ্যাঁ, সুখ দুঃখ তো জীবনে আছেই, সত্যি করে। আমার কি বলতো, সকালে উঠে মাথাটা গরম হয়ে যায়। আমার বরমশাই হয়তো, মানে তোমাদের দাদাভাই বাইরে, দেখো ছেলে মানুষ মানে হচ্ছে বাইরে রোজগার, যদি রোজগার না করে বাড়িতে হবে কি করে? আর এই পুরো সংসারটা আমার ঘাড়ে। ও হয়তো আমার হাতে টাকা দিয়ে বলে এটা ওটা আনো, এটা করো, এখানে এটা দিতে হবে, কিন্তু সেটা ভাবে না যে আমি কত কষ্ট করে সংসারটাকে চালাই। অনেক কষ্ট হয়, ক্লান্ত হয়ে যায়, দেয়ালে পিঠ ঠেকে যায়, আর ভালো লাগে না। সকালে ছেলের ড্রেসটা আয়রন করা নিয়ে টুকাটুকি ঝগড়া। আমি বললাম, আমি কি সবই করব, তুমিও তো করতে পারো। বলে আমার তো বাইরের কাজ থাকে, আমি এগুলো নিয়ে পারি না। মাঝে মাঝে কষ্ট হয় জানো তো, ভাবি বাবা মার কথা শুনলে হয়তো ভালো করতাম, হয়তো বাবা মা এর থেকেও ভালো দিত বা এর থেকেও খারাপ দিত। আমার না ভালোবেসে কথা বলাটা সব থেকে ভালো লাগে। কেউ রাগ করে রাগারাগি করে কথা বলে সেটা না আমি মেনে নিতে পারি না। পরক্ষণে আমাকে বললো, ঠিক আছে আমার ভুল হয়ে গেছে সোনা, কিছু মনে করো না। কিন্তু ওই যে তখন যে কথাটা বলে সেটা না মেনে নিতে পারি না, খুব কষ্ট হয়, ভেতর কাঁদে। মানে যার জন্য আমি সব কিছু ত্যাগ করে চলে এসেছি, যার জন্য আমি সব কিছু ভুলে গেছি, শুধু তাকে উৎসর্গ করে বেঁচে থাকি, সে যদি আমায় একটু ভালোবাসা না দেয়, একটু ভালো না বাসে, তাহলে কোথায় গিয়ে দাঁড়াবো বলো?
হ্যাঁ, কোনো ভুল করলে আমাকে বলে ঠিক আছে ভুল হয়ে গেছে শোনা আর করবো না, বা তুমি কেন বললে, এরকম কথা হয়। কিন্তু আমার যে আঘাতটা কাটে না, আমি খুব সাদাসিধে। আর সত্যি কথা বলতে গেলে কী বলো তো, আমি কোনো প্যাঁচ পুচেও থাকি না। আমি শুধু সেই মানুষটাকে ভালোবাসি, সেই মানুষটাকে পুরোটাভাবে পেতে চাই। সে সবসময় যেন আমাকে একটু বলে, একটু শোনার কষ্ট হচ্ছে, একটু এটা হচ্ছে, মানে সে আমাকে এইসব দেখে না। যখন আমি বিছানায় পড়ি তখন আমাকে বলে তোমার কি খুব শরীর খারাপ, তাছাড়া কিন্তু সে দেখে না। এটাও ভাবতে হবে সেও অনেক ব্যস্ত থাকে, তার কর্মজীবনটা এমনই, ওখানে ওর ব্যস্ততাটা অনেক বেশি। তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো রোদ্রে দিয়ে দেখো ব্রাশ করছে। আজকে দেখেছো কেমন সকাল সকাল রোদ, আজকে আবার বৃষ্টি হয়নি, বেশ ভালো হয়েছে। এত বৃষ্টি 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 না চারিদিকে মানে পচে গেল সব কিছু, মানে বিরক্ত হয়ে গেল। তো এখানে দেখো কামরাঙার গাছে বেশ ছোটো ছোটো কামরাঙা ধরেছে, বেশ ভালোই লাগছে। তো এদিক ওদিক করে আমি গাছগুলো দেখছি আর ব্রাশ করছি, আবার রান্নাটাও করতে হবে। মানে বুঝতেই তো পারছো একটা সংসারে কাজ যে কতটা থাকে। আমার বর যতই রাগ করুক বা আমি যতই ঝগড়া করি, রাতের শেষে আমাদের ঠিক ভালোবাসা হয়ে যায়। আমরা দুজন দুজনকে ছাড়াই থাকতে পারি না। এত রাগ হয়, এত ঝগড়া হয়, কিন্তু তবুও যেন একটা ভালোবাসার মিলবন্ধন আছে। একেই বলে সংসার, সত্যি করেই তাই। মানে কাটকাট মারমারও হয়, আবার দেখা যায় রাতের শেষে খেতে বসি যখন দুজনের মধ্যে দুটো কথাবার্তা হয়, সব ভুলে যায়। আর সকালে বুঝতেই পারছো কাজকর্মগুলো শুরু হয়ে যায়। সকালে এই কাজকর্মগুলো তো একা হাতে করতেই হবে। মাঝে মাঝে বলি তুমি ও বাড়িতে থাকলে বেশ কাজ করতে, এ বাড়িতে আসার পর তুমি একদমই কাজ করতে চাও না, ভালো লাগে না। তুমি যদি কাজ করো না আমারও বেশ ভালো লাগে, একা হাতে কাজ করতে না একদম ভালো লাগে না। বলে কি করবো সোনা, আমারও অফিসের এতটা চাপ আমি আর নিতে পারি না, বাড়ির কাজ করলে ওই দিকের কাজটা আমি করতে পারবো না। মনকে শক্ত করে ভাবি না আমাকে করতেই হবে, আমি করতে পারবো, এটা ভেবেই আমি প্রত্যেকটা দিন নতুনভাবে শুরু করি। আর আমার মধ্যে কোনো ক্লান্তি আসে না। ওই যে বললাম নতুনভাবে শুরু করি, আমি পারবো, আমায় করতেই হবে, এইটা মনের মধ্যে একটা জোর রেখে দিয়েছি। আর এই মনোবল, এই জোর নিয়েই আমি আগামী দিনগুলো সুন্দর সুন্দরভাবে চলবো। না চলতে পারলে তো পুরো সংসারটা আমার ভেসে যাবে। তো আজকে ভাবলাম রান্নাবান্না সেরকম কিচ্ছু করবো না, জাস্ট হয়তো দু একটা পদ রান্না করব। আজকে একটু রেস্ট নেবো, শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, ভালো লাগছে না। ভাবছিলাম আজকে হয়তো ব্লগ করব না, আবার ভাবলাম না একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, যদি শেয়ার না করি তাহলে আবার ভালো লাগে না। ছেলে মেয়েরও পরীক্ষা আসছে, এটারও একটা চিন্তা, সব কিছু চিন্তা যেন আমাকে খেয়ে ফেলছে। তো চলো বন্ধুরা, আমি আস্তে আস্তে কাজগুলো করি, আর কি কি রান্নাবান্না করছি, কি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব।
তো সমস্ত কাজ করে এই যে একটু বসলাম, মেয়ে বলল মা এই ড্রেসটা একটু ছিঁড়ে গেছে, তো তুমি একটু সেলাই করে দাও। তো চানে যাব, পুজো করতে হবে। তো মেয়েকে বললাম বাবু আজকে তুই পুজোটা করে দিস। আর এইদিকে দেখো আমি কিন্তু খুব একটা ভালো সেলাই করতে পারি না, যেটুকুই পারি সেটুকুই করছি। সমস্ত কাজ হয়ে গেছে, আজকে আর স্নান টান করে রান্না করব। ভাবলাম যখন সব কাজই হয়ে গেছে তাহলে বসে না থেকে স্নান করতে চলে যাই। তো স্নান করতে যাব, তার আগে ভাবলাম কিছুটা বাসন আছে তো সেটাকেও মেজে নিই। আবার স্নান টান করে এসে না এইসব বাসন টাসন মাজতে প্রচণ্ড বিরক্ত লাগে। তো কিছুটা বাসন জমা হয়ে গেছিলো, আমাকে একটা কড়াইও কিনতে হবে, কড়াইয়ের একটা ডানটা ভেঙে গেছে। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ। আর এই দিকটা জানো তো এত বিড়ালের নোংরা করছে না, মানে বিরক্ত ধরে যাচ্ছি আমি। মানে বাড়িটাকে না সত্যি চেঞ্জ করতে পারলে আমি বাঁচি। মানে ভগবান যে কী জ্বালায় জড়িয়ে রেখেছে একমাত্র উপরওয়ালাই জানে। এই বাড়িটা না আমার সত্যি বিরক্ত। এক নম্বর হচ্ছে ছোঁচা, তারপরে টিকটিকির তো উৎপাত, যতটুকু পারি পরিষ্কার করি তবুও যেন এরা পিছন থেকে কিছুতেই যেতে চায় না। তারপরে তো এখন যা হোক ঠিক ব্যবস্থা করার পরে এখন ছুঁচোটা আসে না, আর বেশ ভালো হয়েছে। আমি একদম পুরোটা ক্লিনও করেছি, এটা ক্লিনের জন্য একটা সুবিধাও হয়েছে। তো এখানে বাসনপত্র যেগুলো আছে সেগুলো গুছিয়ে রাখবো। দেখো এখানে রেডি করে রেখেছি, ভাত হবে, কড়াইটাতে রান্না হবে, সব জিনিস কিন্তু একদম পারফেক্ট করে গুছিয়ে রাখবো। তারপরে এসে আমি ঝটপট করে রান্নাগুলো করে নেব। রান্না তো করতেই হবে বলো, একটার পর একটা কাজ লেগেই থাকে। তো মেয়ে বললো মা আমার তো দেরি আছে। তো আমি ভাবলাম ঠিক আছে, তোর যখন দেরি আছে তাহলে আর সানে যাব না, সবজিটা একদম কেটে নেব তারপরেই সানে যাব। তার কারণ হচ্ছে তো পুজোটা হয়ে গেলে না একদম এসে ঝটপট করে রান্না করতে বসে যাব। ছেলেরও আসার টাইম হবে, ছেলেকে আবার স্নান করাতে হবে, স্কুলে কী করিয়েছে না করিয়েছে সব কিছু জানতে হবে। তো চলো ঝটপট করে এখন আমি রোজকের গিন্নি হয়ে যাই, পুজো পাঠ করতে শুরু করে দেবো, প্লাস রান্না বান্না, তারপরে আরও কী কী করছি না করছি, আমাদের ডেলি লাইফস্টাইলে যা যা হয় সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদেরকে আজকের ব্লগটাও ভালো লাগবে।
তো পুজো করে সোজা চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমি ঝিঙে আলু আর পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি কালো জিরে দিয়ে। তার কারণ হচ্ছে ঘড়িতে বাজে পাক্কা 12টা, ছেলেরও আসার সময় হয়ে গেছে। আর সকালবেলা তোমরা দেখতেই পেলে যে কীরকম কাজ করতে হয়। সকাল থেকে আমি চোখে কিচ্ছু দেখতে পাই না, একদম এতটাই ব্যস্ত হয়ে যায়। তো তোমাদের দাদা ভাই কিছু খেয়ে যায়নি, বললো শরীরটা ভালো লাগছে না, রাত্রে ঘুম হচ্ছে না। মেয়েকে ম্যাগি করে দিয়েছি, মেয়ে ম্যাগি করে ও খেয়ে গেছে। আর আসলেও ভাত খায়। আমরাও ছোটোবেলাতে যখন স্কুল থেকে বাড়ি ফিরতাম তখন আমার মা ভাত রান্না করে রাখতো, আমরাও কিন্তু স্কুল থেকে এসে ভাতই খেতাম, অন্য কিছু খেতাম না। তো মেয়েও তাই বলে যে মা ভাত খাবো এসে, আর খেয়ে যেতে না ইচ্ছে করে না। এখানে দেখো ডিম আর আলুকে আমি ছাড়িয়ে হলুদ আর লবণ দিয়ে রেখে দিয়েছি, আর এখানে পোস্তটা ভিজিয়ে রেখেছি, বাটবো। হ্যাঁ আসছি, ছেলে চলে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ কাঁঠাল, তো ওপরে যে দিদিভাই সে দিয়েছে কাঁঠালটা, খুব সুন্দর একটা খেয়েছি, টেস্টটাও খুব সুন্দর। তো আমি ছেলেকে খুলে দিয়ে আসি। তো এখন খাবো কাঁঠাল আর মুড়ি, ছেলেকে দিই।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, রোজ গেরে গিন্নি, মিস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না।
কী কী রান্না হচ্ছে সেটা তোমরা বুঝতেই পারছো। এখানে হচ্ছে ডিম, মানে ডিমটাকে একদম কষা কষা করব, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো পোস্তর এত দাম সত্যি করে, আজকে কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতে মনে হলো চলো এটাই রান্না করে নিই।
রোজ গেরে গিন্নি, রোজ গেরে
আর দুবেলার জন্য রান্না করলে দেখবে একটু রান্নাটা বেশি করে করতে হয়, কেন সকালেও খাওয়া হয় আবার রাত্রেও খাওয়া হয়।
তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না।
তো এখানে দেখো আর একটুকু মানে ফুটবে, জাস্ট একটু ঢাকা রেখে দেবো, তারপর আমি ঝটপট করে গ্যাসটা মুছে তারপরে খাবো, প্রচণ্ড পেয়ে গেছে খিদে।
ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি, গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো দেখতেই পেলে কত তাড়াতাড়ি রান্না বান্না করলাম। তারপরে ছেলেকে আবার স্নান টান করালাম। ডিমের ঝোল আর ঝিঙে পোস্ত হচ্ছে আজকের মেনুতে। তোমরা তো সবাই রান্না করতে পারো, তবুও তোমাদেরকে একটু একটু করে শেয়ার করে দিলাম। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেব, রেস্টের পর আবার বিকেলে দেখা হচ্ছে। তো দেখো মোটামুটি ঘড়িতে এখন 6:30 বাজে, আমি চলে এসেছি পুজো করতে। তো সকালে তো রান্নাবান্না করে নিই, রাত্রে আমি সেরকম রান্নাবান্না করি না, মানে যেটা দিনে করি সেটাই রাত্রে খেয়ে নিই। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি আজকের ব্লগটা তোমাদেরকে ভালো লেগেছে। চেষ্টা করি একটু নতুন কিছু রাখার, জানি না তোমরা কতটা ভালোবাসা মানে তোমরা দেবে সেটা তোমাদের ওপরে। তারপরে দেখো চা করতে চলে এসেছি, খাবো লাল চা। তো বরমশাইও খাবে আর আমিও খাবো, অফিস থেকে চলে এসেছে। তো এখানে চা দেখো, আসলে চায়ের সসপ্যান বাড়িটা হয়ে গেছে খারাপ, ওটা ইন্ডাকশানে বসবে না, এই কারণে এটার মধ্যেই চাটা নিয়ে নিলাম। ওকে দুটো বিস্কুট আর চা দিয়ে দিচ্ছি। তো আমি বললাম তোমার ওখান থেকে আমি একটু চা খেয়ে নেবো, আমি সেরকম চা কিন্তু খুব একটা ভালোবাসি না।